গোঘাটের তৃণমূল নেতা খুনে এক অভিযুক্তের ফাঁসি, আঠেরো জনের যাবজ্জীবন। আদালতের এই রায়ে খুশিতে মিষ্টি বিতরণ তৃণমূলের। গোঘাটের নইমুদ্দিন মামলায় দোষী সাব্যস্ত উনিশ জনের সাজা ঘোষণা করল আরামবাগ মহকুমা আদালত। আঠেরো জনের যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণার পাশাপাশি একজনের ফাঁসির নির্দেশ দিয়েছেন বিচারক। এই রায় ঘোষণার পর খানাকুল এক নম্বর ব্লক তৃণমূলের নেতা শেখ শাকিম সহকর্মীদের নিয়ে পথে নেমে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। পথ চলতি মানুষজন থেকে শুরু করে গাড়ি চালকদের পর্যন্ত মিষ্টিমুখ করান তিনি।
দেখুন, আইন ছাড় দেয়, ছেড়ে দেয়নি। আজকে যারা সিপিএমের হারমাদগিরি করেছে দীর্ঘ চৌত্রিশ বছর, যেভাবে মানুষকে পিটিয়ে মেরেছে, যেভাবে মানুষকে খুন করেছে, গুলি করে মেরেছে, হত্যা করেছে, তারা এখন কিন্তু ওই সিপিএমের ঝান্ডাটা ছেড়ে দিয়ে বিজেপির ঝান্ডার তলায় চলে গেছে, বিজেপি হয়ে গেছে। ভাবছে আমরা বেঁচে যাব, কিন্তু আইন ছাড় দেয়, ছেড়ে দেয় না। তার প্রমাণ তুমি যেই দলেই যেয়ে থাকো। আর কিছু কিছু সাংবাদিক বলছে গোঘাটে যে তৃণমূল কর্মী নাকি ওদের মধ্যে জড়িত ছিল। দেখুন, তৃণমূল কর্মী কেউ জড়িত থাকে না। যারা তৃণমূল কর্মী তারা মানুষ খুন করবে না। একমাত্র মানুষ খুন করা অভ্যেস হলো সিপিএমের হারমাত আর বিজেপির জাল্লাদ। যারা সিপিএমের হারমাদগিরি করছিল তারা আজকে বিজেপিতে যেয়ে জাল্লাদগিরি করছে। কিন্তু আইন আইনের পথে চলবে, আইনের প্রতি আমাদের আস্থা রয়েছে, আইনের প্রতি আমাদের ভরসা আছে, আইন আইনের পথে চলবে। তার প্রমাণ আজকে আরামবাগ কোর্ট দেখিয়ে দিয়েছে। আমরা খুব খুশি হয়েছি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।